রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। নূহ যখন আমাকে ডেকেছিল ইব্রাহিমের আগে যখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকেও তার পরিবার ও পরিজনদের আমি এক মহাসংকট থেকে উদ্ধার করেছিলাম। আমি তাকে এমন এক জাতির মোকাবেলায় সাহায্য করেছিলাম যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল। তারা ছিল খারাপ জাতের লোক। অতঃপর আমি তাদের সবাইকে মহাপ্লাবনে ডুবিয়ে দিয়েছি। দাউদ ও সুলাইমানের ঘটনাও তাদের শোনাও, যখন তারা দুইজন একটি ক্ষেতের ফসলের মোকদ্দমায় রায় প্রদান করেছিল। মোকদ্দমাটা ছিল এমন, রাতের বেলায় কিছু মেষ মানুষদের খেতে ঢুকে তা তছনছ করে দিল। আমি নিজেও তাদের সাথেই বিচার পর্ব পর্যবেক্ষণ করছিলাম। অতঃপর আমি সঠিক যা রায় তা সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম। অবশ্যই আমি তাদের উভয়কেই প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। আমি পাহাড় পর্বত এবং পাক পাখালিকে দাউদের অনুগত করে দিয়েছিলাম, যেন তারাও তার সাথে আল্লাহ তাআলার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারে। আর এইসব কিছু আমি ঘটাচ্ছিলাম। আমি তাকে তোমাদের যুদ্ধে ব্যবহারের জন্যে বর্ম বানানোর শিক্ষা দিয়েছি, যাতে তোমরা তোমাদের যুদ্ধের আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে পারো। তোমরা কি এই জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করবে না? আমি প্রবল হাওয়াকে সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম, যা তার আদেশে সেই দেশের দিকে ধাবিত হতো যেখানে আমি প্রভূত কল্যাণ রেখে দিয়েছি। মূলত আমি এর প্রতিটি বিষয়ের ব্যাপারে সম্যক অবগত আছি। শয়তানদের মাঝে তার কিছু কিছু জিন অনুসারী তার জন্য সমুদ্রে ডুবুরের কাজ করত। এছাড়াও এরা তার জন্য আরও বহু কাজ আঞ্জাম দিত। আসলে তাদের সবার রক্ষক তো আমি ছিলাম। স্মরণ করো যখন আইয়ুব তার মালিককে ডেকে বলেছিল, হে আল্লাহ, আমাকে এক কঠিন অসুখ পেয়ে বসেছি, তুমি আমার নিরাময় করো, কেননা তুমি হচ্ছি নিরাময়কারী সর্বোচ্চ দয়ালু, সর্বশ্রেষ্ঠ দয়ালু। অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম।
তার যে কষ্ট ছিল তা আমি দূর করে দিলাম। তাকে যে শুধু তার পরিবার পরিজনকে ফিরিয়ে দিলাম তা নয়, বরং তাদের সবাইকে আমার কাছ থেকে বিশেষ দয়া ও আমার বান্দাদের জন্য উপদেশ হিসাবে আরও সম পরিমাণ অনুগ্রহ দান করলাম। ইসমাইল, ইদ্রিস, জুলকিফলের কথা স্মরণ করো, এরা সবাই ছিল আমার ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত। আমি তাদের আমার রহমতের মধ্যে দাখিল করলাম, কেননা তারা ছিল নেককার মানুষদের দলভুক্ত। স্মরণ করে জুন্নুন মাছের ঘটনার সাথে সংশ্লিষ্ট নবীর কথা, যখন সে রাগ করে নিজের লোকজনদের ছেড়ে বের হয়ে গিয়েছিল, সে মনে করেছিল আমি বুঝি তাকে ধরতে পারবো না। এক পর্যায়ে আমি যখন তাকে ধরে ফেললাম, তখন সে মাছের পেটের অন্ধকারে বসে আমাকে এই বলে ডাকল, হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নাই, তুমি পবিত্র, তুমি মহান। অবশ্যই আমি সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছি। অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে তার মানসিক দুশ্চিন্তা থেকে উদ্ধার করলাম। আর এভাবেই আমি বিশ্বাসী বান্দাদের সবসময় উদ্ধার করে থাকি। স্মরণ করো জাকারিয়ার কথা, যখন সে তার মালিককে ডেকে বলেছিল, হে আমার প্রতিপালক, তুমি আমাকে একা নিঃসন্তান করে রেখে দিও না, তুমি হচ্ছ উৎকৃষ্ট মালিকানার অধিকারী। অতঃপর আমি তার জন্য সাড়া দিলাম, তাকে দান করেছিলাম নেক সন্তান ইয়াহইয়া ও তার আশা পূরণের জন্য আমি তার স্ত্রীকে সুস্থ সন্তান ধারণ উপযোগী করে দিয়েছিলাম। এই লোকগুলো সৎ কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা করত, তারা আমাকে আশা ও ভীতির সাথে ডাকত, তারা সবাই ছিল আমার অনুগত বান্দা। স্মরণ করো সেই পুণ্যবতী নারীকে যে নিজ সতীত্ব রক্ষা করেছিল, অতঃপর তার মধ্যে আমি আমার পক্ষ থেকে এক বিশেষ সম্মানী আত্মা ফুঁকে দিলাম। এভাবে আমি তাকে এবং তার পুত্রকে দুনিয়াবাসীর জন্য এক নিদর্শন বানিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে তোমাদেরই জাতি, এরা হচ্ছে, এই হচ্ছে তোমাদের জাতি, এরা সবাই একই জাতি। আর আমি তোমাদের সবারই প্রতিপালক, অতএব তোমরা আমারই গোলামি করো, আমারই দাসত্ব করো। কিন্তু পরবর্তী সময়ে তারা নিজেদের মধ্যে মতবিরোধ করে নিজেদের বিধিবিধানের বিষয়ে টুকরো টুকরো করে ফেলল। এদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে। ربي أعوذ بك من همزات الشياطين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.